অল্প পুঁজিতে যে সকল ভাইয়েরা সাটার তৈরির কারখানা দিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। কম দামে ভালো মানের সাটার তৈরির মেশিন কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নিজস্ব কারখানায় উন্নত কাঁচামালের সাহায্যে মেশিনটি তৈরি করা হয়। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আজকে আমি আপনাদের সামনে আরও একটি শাটার ভাঁজ মেশিন নিয়ে হাজির হয়েছি এবং চমৎকার ডিজাইনের এই শাটার ভাঁজ মেশিনটি আজকে সরাসরি আপনাদেরকে কারখানা থেকে দেখাচ্ছি এবং খুব কম মূল্যে উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এবং নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করা এই শাটার ভাঁজ মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এই মেশিনটি আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা নতুন শাটার ভাঁজ মেশিন ব্যবসা করতে চাচ্ছেন কিনে, তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেখে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে এসেও আপনারা মেশিন নিতে পারবেন। ফোন কলের মাধ্যমে ভিডিওতে দেখেও আমাদের কাছ থেকে শাটার ভাঁজ মেশিন অর্ডার দিতে পারেন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে যে শাটার ভাঁজ মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা দুই ভাঁজ বিশিষ্ট শাটার ভাঁজ মেশিন এবং আজকে আপনাদেরকে দেখাচ্ছি রং করা বাদে যে মেশিনটা আমরা প্রথম অবস্থাতে প্রস্তুত করি। মেশিন প্রস্তুত করার পরপরই আসলে যে মেশিনটা কমপ্লিট হয় সেই মেশিনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনে কোনো প্রকার রং করা হয়নি এখনও, সবেমাত্র এই মেশিনটা সেটিং কমপ্লিট হয়েছে। এরপরে শিরিষ কাগজ দিয়ে ঘষে মেজে আমরা এটাকে কালার করে তারপরে এটাকে আমরা বাজারজাত করব বা আপনাদের যাদের অর্ডার ছিল তাদেরকে আমরা এই মেশিনটা দিয়ে দিব। তো দর্শক শ্রোতা, আসলে কালার না করা অবস্থায় মেশিনটা আপনাদেরকে এই জন্যই দেখানো যে আমরা আসলে মেশিনে কি ধরনের কাঁচামাল ব্যবহার করে থাকি, সেই কাঁচামালটা আপনাদেরকে দেখানোর জন্যই আর কি আমরা আজকে কালারের আগ মুহূর্তেই আমরা ভিডিওটা করেছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দুই ভাঁজ বিশিষ্ট একটি শাটার ভাঁজ মেশিন এবং এই মেশিনের সাইডে রয়েছে যে সকল পেনিয়াম বা যে সকল পুলি বলেন না কেন, এই মেশিনের প্রত্যেকটা ম্যাটেরিয়ালসই আপনার উন্নত মানের এবং এখানে বেশিরভাগই জাহাজের প্লেট, জাহাজের শ্যাফট ব্যবহার করা হয়েছে এবং যে বেয়ারিংগুলো ব্যবহার করা হয়েছে এবং এই বেয়ারিংগুলো এবং এই পেনিয়ামগুলো সবই উন্নত মানের এবং বিদেশি বেয়ারিং ব্যবহার করা হয়েছে, নতুন বেয়ারিং। তো দর্শক শ্রোতা, এই মেশিনের নিচের যে চ্যাসিস বা অ্যাঙ্গেল বলা হয়ে থাকে, যদি সেখান থেকে শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা, একটি টেবিল তৈরি করা, টেবিলের উপরেই মেশিনটা সেট করা। মেশিনের পাশে দেখতে পাচ্ছেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে যে পেনিয়ামগুলো রয়েছে, এখানে বেশ কয়েকটা পেনিয়াম ব্যবহার করা হয়েছে। এই পেনিয়ামগুলো সম্পূর্ণ উন্নত মানের এবং খুবই মজবুত কোয়ালিটির যে পেনিয়াম সেটগুলো সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে এটাকে আমরা পুলি বলি, অনেকে পেনিয়াম বলে থাকি। আর এই যে যে মেশিনের শ্যাফটগুলো ব্যবহার হয়েছে, যেটার সাহায্যেই মূলত শাটার ভাঁজটা বের হবে এবং ভাঁজ মেশিন তো বহুত প্রকার আছে, কিন্তু ভাঁজের ভিতরে কোয়ালিটি আছে। যে ভাঁজটাতে আপনার কোনো প্রকার দাগ থাকবে না, শাটার ভাঁজ যখন বেরোবে সেখানে কোনো প্রকার দাগ থাকবে না, একদম ফিনিশিং হবে। সেই ফিনিশিং কোয়ালিটির যদি শাটার ভাঁজ মেশিন আপনারা নিতে চান, অবশ্যই আপনাদেরকে আমাদের কারখানায় সরাসরি আসতে হবে এবং মেশিন অর্ডার করার পরে আপনারা মেশিনের দিয়ে যে শিটটা আপনারা বের করবেন, ভাঁজ বের করবেন যে শিট দিয়ে, সেই শিট কিনে নিয়ে আসলে আমরা সরাসরি আপনাদের সামনেই মেশিন রানিং করে শিটগুলো কাটিং করে শিটগুলো থেকে প্রোডাকশন দিয়ে আপনাদেরকে দেখাই দেবো এবং বুঝাই দেবো কীভাবে এই মেশিনটা ব্যবহার করতে হয়। আর এই মেশিনের যে প্রোডাকশনটা তখন হবে সেটা কতটা ফিনিশিং আপনারা আসলে এবং মেশিন নেওয়ার সময় দেখলেই বুঝতে পারবেন।